হাই, আমি Dalia, welcome back to my channel Dalia Dreams-এ তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো টাইটেল থাম্বনেল থেকে তো বুঝেই গেছো, এখন প্রত্যেক দিন পুজোর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। একটু দেরি হয়ে গেল, কারণ আমার বাড়িতে যেহেতু দুর্গাপুজো হয়, তাই সমস্ত কিছুটা হয়ে যাওয়ার পর, কমপ্লিট হওয়ার পর আজ থেকে ব্লগটা এডিট করছি, কালকে তোমরা দেখতে পাবে।
এখন বাইরে চারিদিকে প্রচুর অন্ধকার, তো চলো তোমাদেরকে দেখাই। তো সবাই উঠে পড়েছি, তো চলো বাইরেটা একবার দেখাই তোমাদেরকে। হালকা, আমি যখন ঘুম থেকে উঠলাম তখন পুরো অন্ধকার, দেখছো? এই দেখো পুরো অন্ধকার। এখন তাও একটু একটু সকাল হচ্ছে। আমরা এখন কলাবউকে স্নান করাতে যাব, তো চলো রেডি হয়ে গেছি আমি, একটু পরে যাব কলাবউকে স্নান করাতে। তার আগে কয়েকটা ফুল আছে আমাদের বাড়িতে, তুলে রেখে দিই। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো।
তো 3:30-এর দিকে ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছিলাম। তো 4টের সময় স্নান করে তারপর তোমাদের সাথে তো দেখা হয়েছে আমার। তো আমরা এখন ঘাটে এসেছি, এখন নবপত্রিকা পুজো হবে, যেগুলো সকালবেলাকার নিয়ম থাকে। অসম্ভব ভালো লাগে এই টাইমটা। আমি ছোট্টবেলা থেকে এই নবপত্রিকা স্নান করানো মানে পুজোতে আমি আসি সকালবেলায় ঘাটে, তো সবাই মিলে কলা বউকে স্নান করানোর জন্য তো সবাই মিলে আসি বাড়ির সবাই। এবার যেহেতু আমার সেজো কাকার পালা পড়েছে,
তাই আমার পিসি, ছোটো কাকা সবাই এসেছে।
আমার বাবা হচ্ছে এই মণ্ডপে পুজো করছে এখন। এই যে এটা হাটপাড়া বলে একটা জায়গা, তো সেখানে আমার বাবা পুজো করছে। তো সব আমাদের গ্রামে যতগুলো মানে আমাদের এদিক থেকে পশ্চিম পাড়া বলে একটা জায়গা আছে, ওই দিককার অন্য জায়গায় হয়, কিন্তু আমাদের এদিক থেকে মানে আমাদের বাড়ি থেকে বুড়িমা, তারপরে হাটপাড়া, তার একটা উত্তরপাড়া বলে একটা জায়গা আছে। তো সব জায়গার মিলিয়ে এই ঘাটেই কিন্তু মানে নবপত্রিকার পুজো হয়, কলাবউ স্নান করানো হয় এই ঘাটেই। তো বাবা হচ্ছে এই মণ্ডপে পুজো করছে, তো বাবারাও যাচ্ছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমাদের যেহেতু এবার বাড়িতে সেজো কাকার পালা পড়েছে, তাই আমার পিসিরাও এসেছে, ছোটো কাকা এসেছে, সবাই মিলে অনেক মজা হবে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, পুরো ভিডিওটা সবাই দেখো। পুজোর ব্লগগুলো কিন্তু অসম্ভব সুন্দর হবে। আর সপ্তমীর দিনে যেহেতু সকাল মানে ভোর 5টা থেকে 6:30 পর্যন্ত পুজোর টাইম ছিল, তারপর বারবেলা পড়ে যাওয়ার পর আবার 8:30টার পর আমরা নবপত্রিকার পুজোটা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ভোরবেলায় এসেছি, যেহেতু আমাদের বাড়ির পুজো অনেক খুঁটিনাটি নিয়ম থাকে, তাই আমাদের দেরি করলে অনেক দেরি হয়ে যাবে, তাই কিন্তু আমরা ভোরবেলায় সবাই চলে এসেছি নবপত্রিকা পুজোর জন্য।
রজত রজত ওই চাঁদিটাকে তো একটু দিয়ে চুবি দাও।
তো দেখো আমি চলে এসেছি এখন মন্দিরে। তো মন্দিরে বসে আছি, দেখো মন্দিরে চলে আসলাম ঘুরতে।
কে হাতে আংটিটাকে তো ঠেকিয়ে দাও কোনে। অম্বিকে বরদে দেবী জগতাং হিতকারিণী রূপদকেন দেবী তাং স্থাপয়ামি সুশোভনে। ওম মহেশ্বর্যై নমঃ। শিশির জল বাবা, শিশির জল, শিশির শিশির। ওম শিবায় নমঃ। ওম চণ্ডিকা ওই নমঃ। আবার কর্পূর জল, একটু কর্পূর দাও। ওম ইন্দ্রান্নৈ নমঃ। পঞ্চকষায় পঞ্চকষায়। ওম জম্মু ওম নবপত্রিকা বাসিনী দুর্গা ওই নমঃ। না দশ মৃত্তিকা না আছে, মৃত্তিকা মৃত্তিকা স্নান। এবার এক একে মৃত্তিকা কথা বার করো। ওই বাপ সাগরা গন্ধোদক গন্ধন ঘটেন স্থাপয়ামি বিদ্যাধরা পুষ্পদক বাধা বৈশ্য মাগ মহেশ্বরী
বাঁ হাতে কি ভিডিও হয়?
এলো যে মা। বাজছে এলো যে পুজো।